পশ্চিম বর্ধমান জেলার সালানপুর ব্লকের পিডাব্লিউডি ফান্ড থেকে প্রায় 3 কোটি টাকা খরচ করে সিদাবাড়ি থেকে আল্লাডি মোড় পর্যন্ত রাস্তায় পেপার ব্রিক্স দিয়ে নির্মাণ করা হচ্ছে। কিন্তু এবার সেই রাস্তার কাজ বন্ধ করলো স্থানীয়রা। তাদের অভিযোগ, পুরনো রাস্তার থেকে প্রায় 2 ফুট উঁচু করে নির্মাণ করার ফলে বৃষ্টির জল দোকানে ও বাড়িতে প্রবেশ করছে, যার ফলে সমস্যায় পড়ছে দোকানদার থেকে শুরু করে গ্রামের মানুষজন। আর সেই কারণে বিক্ষোভে সামিল হয় স্থানীয় বাসিন্দারা।
তারপরের দিনে ফোন করলেন তো আপনি কি বললেন? বললে হবে না, এই মাটি ফেলবো তো মাটি কেন নিবো আমি? মাটি কেন নিবো আমি? তারপর তোমাকে বললাম, শোনো, না হলে আমি রোড জাম করবো। তখন আপনি কি বলবেন? তোমার যা ইচ্ছা আছে করো গা। কে বলেছিল?
সমস্যা, রোডটা 2 ফুট উঠে গেছে, ঘরগুলো 2 ফুট নিচে হয়ে গেছে, জল সব তো ঘর ভিতরে ঢুকে যাচ্ছে।
এখানে দেখা যাচ্ছে আপনার সিদাবাড়ি থেকে আল্লাডি মোড় অবধি, দেখা যাচ্ছে সিদাবাড়ি থেকে আল্লাডি মোড় অবধি একটা রাস্তার কাজ চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি অসুবিধা হচ্ছে একটু যদি বলেন।
অসুবিধাটা রোড থেকে, মানে রোডটা 2 ফুট উঁচু হয়ে গেছে ঘর থেকে, যেহেতু ঘরগুলো আজকে তো নয়, রোডটা যেটা 2 ফুট যদি কুড়ে 2 ফুট করা হতো সেটা লেভেলে অন্তত ঘরে জল ঢুকতো না। রাতের বেলায় জল ঢুকে যাচ্ছে ঘরে, গোলদারি দোকানে চাল ভিজে যাচ্ছে, বড়াকে বড় মাটিতে রাখা চালগুলো ভিজে যাচ্ছে, রাতের বেলা কে দেখবে এখানে?
তো আপনাদের এখন জল ঢুকে গেছে পুরো সবারই।
হ্যাঁ, এই দুদিন চলো বিভৎস জল প্রতিটা দোকানে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রোডটা যে লেভেল ছিল সেই লেভেলেই বানানো হোক, অন্তত ঘর থেকে উঁচুতে না হোক, লেভেল হোক।
যারা রাস্তার কাজ করছে তাদের সঙ্গে কি কথা হয়েছে আপনাদের?
তাহলে আজ আমাদের দেখে কথা হলো, এবারে বলছে আমরা দেখছি।
দেখছি। আচ্ছা, আপনাদের যে এই যে রোড হচ্ছে তার আগে মানে কারোর সাথে কথা হয়নি সেরকম?
না, তার আগে বাজার কমিটির সঙ্গে কথা হয়নি, রোড আমরাও জানি না যে এতটা উঁচু হবে, যে আমরা আগে বলতাম যে এটা ঠিক হচ্ছে না।
তো কাজ কি বন্ধ করে দিয়েছেন?
কাজ আমরা বন্ধ করে দিয়েছি, রাস্তার কাজ বন্ধ যতদিন সলিউশন হচ্ছে।
রাস্তার কাজ বন্ধ। কি নাম আপনার?
আমার নাম বাপি মন্ডল।
আমরা বুঝতে পারিনি যে এতটা উঁচু করবে, আগে বুঝলে তো আগেই করতাম। অনেকদিন পর আমরা এখন বুঝতে পারছি যে এটা আরও যা উঁচু হচ্ছে আরও হবে।
তো রাস্তার কাজ কি ভালো হচ্ছে না নিম্নমানের হচ্ছে?
রাস্তার কাজ ভালো হচ্ছে হোক, আমার আপত্তি নেই, কিন্তু তার দরুন তো আমাদের দোকানে জল ঢুকতে দিতে দেবো না। এবারে আমরা কি করে খাবার খাবো? হ্যাঁ, আমাদের তো অসুবিধা দেখতে হবে যে আমরা কি করে, আমাদের দোকানের সামনে জল জমে রয়েছে, কাস্টমার ঢুকছে না, তো আমরা কি করে দোকানদারি করবো?
তো আপনারা কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ
আপনারা কি করেছেন এখন? কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, এখন আমরা কাজ বন্ধ রেখেছি, দেখি আগে কোনো ফাঁসলা হবে তবে কাজ চালু হবে।
কি নাম আপনার?
কানন সাউ।
আপনি কি দোকান করেন?
মুদিখানা দোকান আছে আমার।
তোমাদের তো বলা উচিত যে আমার এখন কথাটা বলা। নিজের মন মর্জি করে যাচ্ছে। আমার 2 লাখ টাকা বাথরুম নতুন বানা হলো, সারা ঘরে জল ঢুকছে, শর্ট পিটে বাথরুম হাগার মুদা লোকের কালকে বুঝে।
ওয়ার্ক অর্ডারে কি রয়েছে? ওয়ার্ক অর্ডারে কি রয়েছে আপনাদের?
ওয়ার্ক অর্ডার করেছি মানে?
এরা যেমন বলছে কি সমতল করে জায়গায় রাস্তা নির্মাণ করার, সেমনি কোনো ওয়ার্ক অর্ডারে রয়েছে?
না না, আমরা তো ফেরো কাটিং করেছি, পিচটা তুলেছি, তারপর যেমনভাবে করছি সেরকম করেছি।
তাহলে ওরা বলছে, ওরা একটা অভিযোগ আনছে কি সেই যে জল পড়া, সেই জল তাদের বাড়িতে এবং দোকানে ঢুকে যাচ্ছে।
যে রাস্তা উঁচু হওয়ার জন্য ঢুকছে। এই দেখুন রাস্তাটা, এই যে ডাউন আছে, অটোমেটিক জল তো নিচের
তো
তো সেটার জন্য আপনারা কি মানে করছেন, ব্যবস্থা নিচ্ছেন?
দিকে যাবে। ড্রেন আছে, ড্রেন করবো।
ড্রেনের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ।
এখন স্থানীয়রা কাজ বন্ধ করেছে।
হ্যাঁ
স্থানীয়রা কি কাজ বন্ধ করেছে এখন আপনাদের?
হ্যাঁ।
এই কন্ট্রাক্টরের নাম কি?
কন্ট্রাক্টর সাধারণ মণ্ডল।
কত দূর থেকে কত দূর তক রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা?
আল্লাডি মোড় থেকে সিধাবাড়ি পর্যন্ত।
কত কিলোমিটার?
3 কিলোমিটার 25 মিটার।
কত টাকার কাজ?
কত 3 কোটি কত আছে সামথিং।
আচ্ছা, এটা কি সড়ক, মানে কি দিয়ে বানানো হচ্ছে?
Paver block.
কোন ফান্ড থেকে হচ্ছে এটা?
PWD।
আপনার নাম?
সাধারণ নায়ক।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে Rabba Travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন Rabba Travels, Asansol. Phone number 7872790000।